আপনারা নিশ্চয়ই ভাবতাছেন বিয়ে বাড়ির মধ্যে এরকম ফকির নির্বাসে বইয়া কি এর খাওয়া দাওয়া করতাছি। আসলে বিয়ের লগ্ন আছিল ভোর 5টার দিকে, হেললেগা শান্তি মতো আগে খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া কইরা পরে রাত 12টার পরে গিয়ে রেডি হইছি, কারণ বরযাত্রী আইছে 1টার দিকে। নমস্কার দেশ বিদেশের জনগণ, আইয়া পড়ছি নতুন আরেকখান ভিডিও লইয়া। তো যেই বিয়ে বাড়িতে গেছি বাংলাদেশে, বিয়ের দিন উপস্থিত। তো আমার বিয়ের দিন গেছে জুতা ছিঁড়া, এত কাদু এত বৃষ্টি হইছে যে জুতা ছিঁড়া গেছে। তো আমার একটা দেওরের বাইক আছিল, বাইক লইয়া আমরা বাইরে হইয়া গেছি ঘুরতে। বাংলাদেশের মধ্যে উইদাউট কোনো হইছে গিয়ে আপনার ড্রাইভিং লাইসেন্স আমরা বাইক চালাইতেছি, এটা একটু ভিডিও না করলে হয়। তো বাইক লইয়া প্রথমে আইয়া পড়ছি আমরা জুতা কিনতো, জুতা কিনছি। জুতা কিনা আমার একটা নুনাসের বাড়ি আছিল, মানে আমার হাজব্যান্ডের দিদির বাড়ি, পিস্তাতো দিদির বাড়ি। পরে ভাবছি যে বিয়ে যেহেতু অনেক দেরি আছে, সেই দিদির বাড়িতে আগে একটু ঘুরাই গিয়া। আর এই যে মন্দিরটা দেখতাছেন, এই মন্দিরটা হইছে দিদির বাড়ির মন্দির। এত সুন্দর মন্দিরটা, এত সুন্দর মন্দির, ঢেলে ভাবছি একটু ভিডিও করি, ভিডিও করে আপনাদের লগে শেয়ার করি। তারপর দিদিগো বাড়িতে হালকা পাতলা খাওয়া দাওয়া করে আমরা বাইরে হয়ে গেছি। আর যাওয়ানোর সময় যে রাস্তা দেখেন, ভাই রে ভাই, বাংলাদেশের রাস্তা এত অন্ধকার, এত অন্ধকার, আমরা একটু ডরাই গেছিলাম। আর বিয়ে বাড়ির মধ্যে সবাই মোটামুটি চিন্তিত হয়ে গেছিল যে এত রাত হয়ে গেছে, অন্তরে কি রে পৌঁছাইতাছি না। তো যাই হোক, বিয়ে বাড়ি আইয়া পৌঁছাইলাম যখন, আইয়া দেখি এক দফা আবার বৃষ্টি বৃষ্টি হইয়া গেছে। তো যেহেতু কইলাম আগে ওই যে বিয়ের লগ্ন অনেক পরে, তো আমরা আইয়া পড়ছি খাওয়া দাওয়া করতো। আর এই দেখেন বাংলাদেশের যে বিয়ে বাড়ি গিলা, বিয়ে বাড়ির মধ্যে খাওয়া দাওয়ার সিস্টেমটা দেখেন কেরম গোল বৈঠকের মতো, মনে হয় না গোল টেবিল একটা দিয়া দিছে, গোল টেবিলের মধ্যে চারিদিকে মানুষ খাইতে বইয়া পড়ছে। আমি তো ফার্স্ট টাইম এরকম খাওয়া দাওয়া দেখছি, মানে বিয়ে বাড়ির মধ্যে এরকম টেবিল সাজানি, কারণ আঙ্গ ইন্ডিয়ার মধ্যে এরকম হয় না, আঙ্গ ইন্ডিয়ার মধ্যে তো অন্যরকমের চেয়ার সিস্টেম থাকে, সেরকম করে আমরা বইয়া খাই। এর লেগে খাওয়া দাওয়ার সিস্টেমটা আমার একটু অন্যরকম লাগছে বলে আমি ভাবছি একটু ভিডিও করি। আর আইটেমও সম্পূর্ণ আলাদা, আঙ্গ বিয়ে বাড়ির মধ্যে যেই ধরনের আইটেম থাকে, এখানে বিয়ে বাড়ির মধ্যে একদম অন্য ধরনের আইটেম। হেলেগা ভাবছি আইটেমগুলো আপনাকে দেখাই। এই যে দেখেন যে এটা বড় একটা ঠ্যাং মুখের মধ্যে দিতে লইছি, এটা নাকি মুরগির রোস্ট। বাংলাদেশের সব বিয়ে বাড়ির মধ্যে কিন্তু এই রোস্ট নাকি খুবই বিখ্যাত, রোস্ট নাকি করণই লাগবে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ হয়েছে, বৃষ্টির পালাও শেষ হয়ে গেছে। বড় বড় ফ্যান চালায়া দুয়ারের মধ্যে কুড়া দিয়া, তুষ সেটারে কয়, তুষ দিয়া মাটি দিয়া কোনো মতো দুয়ারটারে শুকাই লইছে। শুকানোর পরে তারপরে গিয়া বিয়ের কার্যক্রম আবার শুরু হয়েছে। তো আমরা যেহেতু ইন্ডিয়ার বাড়ির মধ্যে, মানে ইন্ডিয়ার মধ্যে আমরা জল ভরতে যাই কিন্তু দিনের বেলা, কিন্তু এই যে বাংলাদেশের মানুষরা দেখেন রাইতের বেলা জল ভরে আইনা নাচানাচি শুরু করে দিছে। আর এই যে ব্লু শাড়ি পরা বেরিডাই কি যে নাচন দিছে, কি যে নাচন দিছে, আপনাকে কি কইতাম। তিনি নাচতেই আছে, নাচতেই আছে, হাঁপায়া না। ওই যে দেখেন কেড়ে দুল্লা মুল্লা হিল্লা কত রকম করে যে নাচতেছে, সবাই হাঁপা যায়, উনি আর হাঁপায় না। বাজনা লগা খালি কয় কি আরো বাজান, আরো বাজান, আমার নাচ কমপ্লিট হয় নাই। তো ভালোই লাগলো এই বয়সে উনি যে এত এনজয় করতেছে দেখা কিন্তু ভালোই লাগলো।
এইসব নাচ দেখে নিজের অনেক নাচনের মন লইতাছিল, কিন্তু কেমনে নাচমু? এক তো হইছে বাংলাদেশ, মানে অন্য দেশ, আমার নিজের দেশ না। তারপরে গেছি আমি শ্বশুর বাড়িতে, বৌমা আমি চাইলেই তো নাচতে পারি না, মানছি কি কইব যে বৌমা এরম নাচন কদন করতাছে। তো দেখা দেখে বইয়া বইয়া দেখতাছি আর ভিডিও করতাছি। একদিকে নাচন কদন হইতাছে আর একদিকে এরম ফটোশুট হইতাছে। রাত 12টা বেজে যায়, 1টা বাজে যায়, ফটোশুট হই চলতাছে। বরযাত্রী আর অন্তরে আইয়া পৌঁছায় নাই। তো যাই হোক, আলটিমেটলি বরযাত্রী আইয়া পৌঁছাইছে। যেহেতু আশীর্বাদের প্রোগ্রামটা আগে হয় নাই, হের লেগা বিয়ের দিন আগে আইয়া আশীর্বাদ করতাছে। যিনি আশীর্বাদ করতে বইছেন ইনি হইছেন গিয়া বরের বোন জামাই, ঠিক আছে? আর পাশে বইয়া রইছে বোন। ওই বোনের দুঃখের কথা আর কি কইতাম, বেডি পিছলাইয়া পইরা কাদর মধ্যে শাড়ি খান টোটালটাই নষ্ট হইয়া গেছে। হের লেগা পরে একটা বাড়ির শাড়ি পিন্দা বইয়া রইছে। দেখেন কি সুন্দর মিষ্টি খাওয়াইতাছে, বড় বড় মিষ্টি একজন আরেকজনরে খাওয়াইতাছে। তো বেডাই খালি কইতাছে, শালার বউরে কি এরে খাওয়ামু, নিজের বউরে একখান খাওয়ালে। ওই যে দেখেন নিজের বউরে হাততাছে। আশীর্বাদের পর্ব মোটামুটি শেষ, এবার বিয়ের প্রোগ্রাম শুরু। অনেক রাইত হয়ে গেছে, কইলাম না প্রথম ওই যে ভোরের দিকে একেবারে ইয়ে আছিল, আপনার লগ্ন আছিল। আর এই যে রিচুয়ালটা, এই যে সুন্দর করে বরতাছে বউ বরেরে, এটা কিন্তু আঙ্গ মধ্যে ওই রিচুয়ালটা আছিল। কিন্তু আঙ্গ ইন্ডিয়ার মধ্যে অনার কেউ এরম করে না, ছেলেরা আগেই কইয়া দেয় যে আমি কিন্তু এরম বরতাম না, এরম কিন্তু আতামি না। কিন্তু বাংলাদেশে এই জিনিসটা দেখলাম যে পুরানো যত রীতি রিওয়াজ আছে সব তারা ধইরা রাখছে। তো যাই হোক, দেখতে ভালোই লাগতাছিল, কারণ ছোট্টবেলা আঙ্গ দিকে আমি এই রীতিটা দেখতাম, আমার পিসি মাসি কাছে সঙ্গে বিয়ে হইছে, তাহারা বিয়ের মধ্যে এরকম করছে, কিন্তু আঙ্গ অনকার যুগের মেয়েকে কেউ করাইতে পারে না। তো বিয়ে এরকম চলতাছই, কিন্তু আমার প্রচুর ঘুম পাইয়া গেছিল, আমি ঘুমাইতে গেছিলাম গা। আজকের ভিডিওটা কিরম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। বাংলাদেশের একটা খুব সুন্দর বিয়ে আপনাদের সামনে তুইলা ধরছি, আশা করি আপনাকে ভালোই লাগছে। ফলো করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আজকের লেগা টাটা।